নমস্কার সব বন্ধুরা, দেখো চলে এসেছে মা। আজকে কি রান্না নিয়ে আসছো?
আজকে একটা চাল দিয়ে চটপটি বানাবো, চা দিয়ে খাওয়ার মতন। অনেকদিন পর বন্ধুরা এলাম রান্নাঘরে, কিন্তু শরীরটা খুব একটা ভালো ছিল না, থেকে থেকে প্রেশার লো হয়ে যায়, কিন্তু এই আসবো আসবো করে আসাই হয় না, রান্নাঘরে ঢোকাও হয় না। তাই এখন আবদার করছে ওরা, চা দিয়ে কি খাবো মা বলছে, তো দেখি একটা চটপটি বানাই চাল দিয়ে, চালের গুঁড়ো দিয়ে।
চলো তো ফটাফট ফটাফট শুরু করো।
ফটাফট শুরু করি, দেখতে থাকো তোমরা।
গ্যাস কিন্তু চলে গেছে। তো এবার কি কি করবা?
এক কাপ, 2 কাপ জল দিলাম। আমার 1 চামচ ঘি লাগবে। হাফ চামচ লবণ দিলাম। লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কালারটা আনার জন্য। চালের গুঁড়ো দিলাম, ছোটো বাটির এক বাটি। দেখো একদম শুকিয়ে দিলাম। এখন মাখবো এটা ভালো করে, শুকনো করে একটা ডো বানিয়ে নেব। হয়ে গেছে। যাই, অল্প একটু চিলি ফ্লেক্স দিচ্ছি।
ও।
আর মেখে নেব, মেখে তারপর দেখো কি করছি। কি সুন্দর মাখা হয়ে গেল। এটা বানানো একদম ইজি। দেখে নাও, দেখছো কি সুন্দর একদম শক্ত হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে তেল মাখিয়ে নেব, একটু ঘি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, এই যে এখন একটু গুলি করছি।
এখন গোল গোল করে নিচ্ছি, একদম বানানো সোজা, কিন্তু খেতে দারুণ লাগে। এইভাবে করেই বানাতে হবে। ফটাফট বানাও আর চা দিয়ে মচমচ করে খাও।
বাহ, দেখো কি সুন্দর হচ্ছে।
এই দেখো তেলটা গরম হয়ে গেছে। এত ভালো লাগে খেতে, চা দিয়ে মচমচ করবে একদম খেতে।
ফুলছে তো?
ফুলবে তো, একদম ফুচকা টাইপের হবে।
দেখো বন্ধুরা ফুলছে,
দেখে নাও কত ফুলছে, কি সুন্দর ফুলেছে। দেখো কি সুন্দর হয়েছে। চা দিয়ে একদম ফটাফট হয়ে যায়, চালের গুঁড়ো ঘরে থাকলে কোনো খরচা নেই এটার মধ্যে। চটপটি বানানো হয়ে গেছে, দেখো কত মুচমুচে হয়ে গেছে। এই দেখো পুরা মুচমুচে হয়ে গেছে, দেখো পুরা মুচমুচে হয়ে গেছে। এটা চা দিয়ে খেতে একদম এত ভালো লাগবে, একদম অসাধারণ যাকে বলে, এত ভালো খেতে, শর্টকাট হয়ে গেল। দেখো আমি একটা খেয়ে দেখাচ্ছি তোমাদের কতটা শব্দ হচ্ছে,
বাপরে।
মুখে তিলগুলো পড়ছে, দেখে নাও, খেতে দারুণ লাগছে, দারুণ দারুণ। চা দিয়ে অবশ্যই বানিয়ে খাবে, একদম শর্টকাট। দেখলাই তো কতটুকু শর্টকাটের মধ্যে আমি করে দিলাম। ঘরে চালের গুঁড়ো ছিল, আবদার করছে চা দিয়ে খাবে, করে দিলাম। টাটা।